আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, কোনো ইহুদি রাষ্ট্র আশি বছর টেকে না, যে ভয়ে ভীত ইসরায়েল। দুনিয়ার সবচেয়ে ক্ষমতাধর দেশগুলো ইসরায়েলের পকেটে থাকার পরও এই রাষ্ট্রটি অস্বাভাবিক রকম অস্থির আচরণ করছে। বিশেষ করে হামাসের হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজার মুসলমানদের একেবারে নিশ্চিহ্ন করে ফেলতে দানবের মতো যা করছে তা ইসরায়েল কর্তৃপক্ষের ভেতরকার নাজুক অবস্থা এবং অস্থিরতাকে আমাদের সামনে স্পষ্ট করে দিচ্ছে। সর্বশেষ ঘটনায় ইসরায়েলের একজন মন্ত্রী বলেছিলেন, গাজায় পারমাণবিক বোমা ফেলা উচিত। মনে হচ্ছে এক ধরনের আতঙ্ক ইসরায়েলের নেতা এবং সাধারণ জনগণকে আক্রান্ত করে ফেলেছে। সব দিক থেকে সমৃদ্ধ ও সুসজ্জিত থাকার পরও ইসরায়েল এমন অস্থির আচরণ কেন করছে? এ নিয়ে বাইরের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর লেখালেখি হচ্ছে। ইসরায়েল কেন গাজায় উন্মত্ত আচরণ করছে? কেন তারা গোটা গাজাকে গিলে ফেলার জন্য মরিয়া হয়ে উঠেছে? তার উত্তর খুঁজতে গিয়ে ইসরায়েলকে জড়িয়ে অষ্টম দশকের অভিশাপ নামক একটা লেখা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। অষ্টম দশকের অভিশাপ, এই টার্মটির জন্ম হয়েছে ইহুদিদের অতি গুরুত্বপূর্ণ ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদের একটি ভবিষ্যৎবাণী থেকে। এখানে বলে রাখা ভালো, তালমুদ কিন্তু ইহুদি সম্প্রদায়ের ধর্মগ্রন্থ তাওরাত নয়। এটা তাওরাতের আলোকে ইহুদি পণ্ডিতদের রচিত নীতি ও আইনশাস্ত্র, যা ইহুদিদের প্রাত্যহিক জীবনের করণীয়, পালনীয় এবং পরিত্যাজ্য বিষয়গুলোকে বলে দেয়। এই তালমুদের একটি ভবিষ্যৎবাণী হল, কোনো ইহুদি রাষ্ট্র আট দশকের বেশি টিকবে না, ভেঙে যাবে। আর সেই ভাঙন বাইরের কোনো শক্তির কারণে হবে না, ধ্বংস হবে নিজেদের মধ্যকার জাতি উপজাতির মধ্যে অন্তর্কোন্দল থেকে। বাস্তবিকে দেখাও গেছে তাই। ইতিহাস সাক্ষ্য দেয়, গত দুই হাজার বছরে বিভিন্ন স্থানে ছোট বড় অনেক ইহুদি রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে হজরত দাউদ আলাইহিসসালামের রাজত্ব এবং হাসমোনিয়ান রাজত্ব ছাড়া আজ পর্যন্ত কোনো ইহুদি রাজ্য আশি বছরের বেশি টেকেনি। হজরত দাউদ আলাইহিসসালামের রাজত্ব এবং হাসমোনিয়ান রাজত্ব আশি বছরের বেশি টিকে থাকলেও এই দুই রাজত্বের ভাঙন ধরেছিল আশি বছরের মাথায়। এরপর সেই রাজত্ব দুটি ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল।
আজকের আধুনিক এই ইহুদি রাষ্ট্র ইসরায়েলের জন্ম হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে এবং দুই হাজার আঠাশ সালে আশি বছর পূর্ণ হবে। তার মানে ইসরায়েলের হাতে আছে আর চার বছর। তালমুদের ভবিষ্যৎবাণী সত্য হলে আর তিন চার বছরের মধ্যে ইসরায়েল রাষ্ট্রটি ভেঙে যাওয়ার কথা। ইসরায়েলিদের অনেকের মনেই ভয় কাজ করছে, তাহলে কি সেটাই ঘটতে যাচ্ছে? কেবলমাত্র ধর্ম কিংবা ভবিষ্যৎবাণীতে বিশ্বাসী সাধারণ মানুষের মধ্যে যদি এই প্রশ্ন সীমাবদ্ধ থাকত, তাহলে হয়তো এ নিয়ে রাজনৈতিক পরিমণ্ডলে কোনো আলোচনা হতো না। কিন্তু বাস্তবতা হল, এই অষ্টম দশকের অভিশাপ কথাটি এমন সব নেতাদের মুখ থেকে উচ্চারিত হয়েছে যার প্রবল রাজনৈতিক প্রভাব আছে। যেহেতু ইসরায়েলের ইহুদি সম্প্রদায়ের লোক তাদের ধর্মগ্রন্থ তাওরাতে বিশ্বাসী ও তালমুদের আদেশ নিষেধ সংক্রান্ত প্রত্যাদেশের অনুসারী, সেহেতু ইসরায়েলের বাসিন্দাদের একটি বিরাট অংশ অষ্টম দশকের অভিশাপ নিয়ে নিজেদের মধ্যে সিরিয়াস আলাপ আলোচনা করে থাকেন। লেবানন থেকে প্রকাশিত সংবাদ মাধ্যমের কোনো কোনো প্রতিবেদনে বলা হয়েছে, যেহেতু ইসরায়েলের বয়স এখন সাতাত্তর বছর, সেহেতু কোনো ইহুদি ইসরায়েলের ওপর কোনো দুর্যোগ নেমে আসলে কিভাবে সেখান থেকে সরে যাবেন তা নিয়ে আলোচনা করছে। এই প্রাকৃতিক দুর্যোগ অমোঘ নিয়মে নেমে আসতে পারে বলে তারা বিশ্বাস করে। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক, যিনি কিনা প্রধানমন্ত্রী হওয়ার আগে দেশটির সেনাপ্রধান হিসেবে ইতিহাসের সবচেয়ে বেশি সংখ্যক সম্মানসূচক মেডেল পেয়েছিলেন, তিনি এক পত্রিকায় এক নিবন্ধে লিখেছিলেন, ইহুদিদের গোটা ইতিহাসে দুটি ছাড়া আশি বছরের বেশি স্থায়িত্বকালের কোনো ইহুদি রাষ্ট্রের ছিল না। সেই দুটির একটি হল দাউদ আলাইহিসসালামের রাজত্ব এবং হাসমোনিয়ান রাজত্ব। উভয় রাজত্বকালের ভাঙনের ইঙ্গিত পাওয়া যাচ্ছিল অষ্টম দশকে। অষ্টম দশকের দ্বারপ্রান্তে এসে ফিকে হতে থাকা আগেকার সেই ইহুদি রাজ্যগুলো যে কারণে ভেঙে গিয়েছিল, সেই ভাঙন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। ওই নিবন্ধে এহুদ বারাক বলেছেন, ইসরায়েল সমাজে বিভাজন ও বিভেদ আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। বামপন্থী বনাম ডানপন্থী, ধর্মীয় গ্রুপ বনাম সেকুলার গ্রুপ, ধর্মীয় জায়নবাদী বনাম ধর্মীয় ইহুদিবাদী গোটা ইসরায়েলি সমাজকে শতভাগে বিভক্ত করেছে, যা ইসরায়েল রাষ্ট্রটির জন্য হুমকি হয়ে পড়েছে। এহুদ বারাকের মতোই বিভক্তি নিয়ে তারও আগে উৎকণ্ঠা প্রকাশ করেছিল ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট রিউভেন রিভলিন।
দুই হাজার সতেরো সালে তিনি হার্জলিয়া কনফারেন্সে এক ভাষণে বলেছিলেন, ইসরায়েলে আটত্রিশ শতাংশ সেকুলার ইহুদি, পনেরো শতাংশ জায়নবাদী ইহুদি, পঁচিশ শতাংশ আরব এবং জায়নবাদী নয় এবং জায়নবাদী নয় এমন উগ্র অর্থোডক্স মৌলবাদীরা আছে পঁচিশ শতাংশ। রিউভেন বলেছিলেন, এরা নিজেদের মধ্যে যেভাবে বিবাদে জড়াচ্ছে তা উদ্বেগের বিষয়। তিনি আরও বলেছিলেন, আমরা জায়নবাদীরা এই বাস্তবতা কি মেনে নিতে পারি? আমরা কি এই বাস্তবতা মেনে নিতে পারি যে ইসরায়েলের মোট জনসংখ্যার অর্ধেক নিজেদের জায়নবাদী মনে করে না, যারা কিনা আরব ও ফান্ডামেন্টালিস্ট ইহুদি, এবং তারা আমাদের জাতীয় সঙ্গীত গায় না। দুই হাজার সতেরো সালে বর্তমান প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েলকে অবশ্যই অস্তিত্ব বিষয়ক হুমকির কথা মাথায় রেখে এক হয়ে থাকতে হবে। তিনি বলেছিলেন, আমাদের মাথায় রাখতে হবে একশো চল্লিশ বছর ধরে কেনান শাসন করা হাসমোনিয়ান ইহুদিরাও আশি বছরের বেশি একতা ধরে রাখতে পারেনি। চলতি দফায় প্রধানমন্ত্রিত্ব নেওয়ার আগে বেনয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েলকে আট দশকের অভিশাপ থেকে মুক্তি দেওয়ার নিশ্চয়তা তার নেতৃত্বাধীন সরকারই দিতে পারে। আর এর আগের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট দুই হাজার বিশ সালে তার নির্বাচনী প্রচারে বলেছিলেন, একমাত্র তার সরকারই অষ্টম দশকের অভিশাপকে মিথ্যা প্রমাণ করে দিতে পারে। তিনি বলেছিলেন, আমাদের অবশ্যই দেশের ভেতর থেকে ভেঙে না পড়ার দিকে মনোনিবেশ করতে হবে, কারণ ইসরায়েলের মুখোমুখি সবচেয়ে গুরুতর সমস্যা হল অভ্যন্তরীণ বিচ্ছিন্নতার ঝুঁকি। আমরা সেই বিলুপ্তির ঝুঁকিতে আছি যা ইহুদিদের পূর্ববর্তী রাজ্যগুলোর সঙ্গে ঘটেছিল। অর্থাৎ এই অষ্টম দশকের অভিশাপ নিয়ে যে একটা ধারণা ইহুদিদের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে আছে, সেটা এই নেতাদের কথায় বোঝা যায়। অবশ্য ইতিহাসবেত্তাদের অনেকে বলেছেন, যেহেতু এর আগের সবগুলো ইহুদি রাজ্য আশি বছরের মধ্যে ভেঙে পড়েছে, সে কারণে ভবিষ্যতে যাতে ইহুদিরা নিজেদের মধ্যে হানাহানি করে শেষ না হয়ে যায়, তারা যেন একতাবদ্ধ থাকে, সেজন্য ধর্মীয় নেতারা এই অভিশাপের কথা বলেছেন। The middle east monitor পত্রিকায় দু হাজার বাইশ সালের বারোই মে প্রকাশিত একটি কলামে League of Parliamentarians for Al কুদসের মহাপরিচালক মোহাম্মদ মাকরাম বালাবি বলেছেন, ইসরায়েলিদের মধ্যে নানা বিভেদ ইতিমধ্যেই পরিলক্ষিত হচ্ছে। হেরেদি সম্প্রদায় ও ধর্মীয় জায়নবাদীদের মধ্যে দ্বন্দ্ব অনেক গভীর হয়েছে।
হেরেদি সম্প্রদায় জায়নবাদীদের বিরুদ্ধে অভিযোগ করে থাকেন, তারা তাওরাতের শিক্ষার পরিপন্থী কাজ করে থাকেন এবং তাদের জুলুমের কারণেই মুসলমানদের দিক থেকে ইহুদিদের ওপর পাল্টা আঘাত আসে। আর জায়নবাদীরা হেরেদি সম্প্রদায়কে আরবদের তোষণকারী বলে থাকে। এই ইস্যুতে আদর্শগতভাবে তাদের মধ্যে দ্বন্দ্ব গভীর হচ্ছে। অষ্টম দশকের অভিশাপ শুধু যে ইহুদি সমাজে আলোচিত হয় তা নয়, ফিলিস্তিন ও আরব নেতাদের কথার মধ্যেও সেই শাস্ত্রীয় অভিশাপের উল্লেখ অনেকবার এসেছে। পঁচিশ বছর আগে হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমদ ইয়াসিন বলেছিলেন, ইসরায়েলের ভেঙে পড়ার সময়কাল শুরু হয়ে গেছে। হামাসের বর্তমান মুখপাত্র আবু উবায়দাও তার সর্বশেষ ঘোষণায় ইহুদিদের উদ্দেশ্যে বলেছেন, ইসরায়েলের সময় শেষ, এই যুদ্ধই চূড়ান্ত যুদ্ধ। অবশ্য ইতিহাসবেত্তাদের অনেকে বলেছেন, যেহেতু এর আগের সবগুলো ইহুদি রাজ্য আশি বছরের মধ্যে ভেঙে পড়েছে, সে কারণে ভবিষ্যতে যাতে ইহুদিরা নিজেদের মধ্যে হানাহানি করে শেষ না হয়ে যায়, তারা যাতে একতাবদ্ধ থাকে, সেজন্য ধর্মীয় নেতারা এই অভিশাপের কথা বলেছেন। আবার অনেকে বলেছেন, আশি বছরে তৃতীয় প্রজন্মের উদ্ভব হয়। তারা বলছেন, একটা রাষ্ট্র প্রতিষ্ঠার পর প্রতিষ্ঠাকালীন প্রজন্ম সাধারণত ঐক্যবদ্ধ থাকে, তার সন্তানদের মধ্যে অর্থাৎ দ্বিতীয় প্রজন্মের মধ্যে কিছুটা বিরোধ তৈরি হয়, আর দ্বিতীয় প্রজন্মের সন্তানদের মধ্যে অর্থাৎ তৃতীয় প্রজন্মের মধ্যে সেই বিরোধ চূড়ান্ত রূপ নেয়। এতে মোটামুটি আশি বছর সময় লেগে যায়। সেই দৃষ্টিকোণ থেকে দেখলে ইসরায়েলের নাগরিকদের পারস্পরিক মতানৈক্য হওয়া খুব স্বাভাবিক বিষয়। তারা এই অভিশাপের ধারণাটিকে ধর্মীয় কুসংস্কার বলে উড়িয়ে দিতে চান, কিন্তু যেহেতু ইসরায়েলের জনগণের মনে এ নিয়ে একটা আতঙ্ক রয়ে গেছে, সেহেতু হামাসের সর্বশেষ এই হামলাকে তাদের অনেকে অষ্টম দশকের অভিশাপের সঙ্গে মিলিয়ে নিয়েছেন। এতে তারা প্রচণ্ড ভয় পাচ্ছেন এবং সে কারণেই হয়তো ইসরায়েল সরকার সাধারণ জনগণকে আশ্বস্ত করার জন্য দানবের মতো প্রতিক্রিয়া দেখাচ্ছে। গাজায় যুদ্ধ শুরুর বহুদিন আগেই ইসরায়েলের একজন বিখ্যাত সাংবাদিক আরি সাবিত বলেছিলেন, ইসরায়েলের পতন ঘটবে এ কথা সবার জানা, কারণ তারা ধ্বংসাত্মক পথে চলছে।
আর অন্যদিকে গোয়েন্দা সংস্থা শিন বেতের সাবেক প্রধান আমি আয়লান সরকারকে সতর্ক করে বলেন, যুদ্ধ এবং বসতি স্থাপন ইসরায়েলকে ধ্বংস করে ফেলবে। তারা দুজনই এই বিষয় নিয়ে বই লিখেছেন। প্রাচীন আমলের ক্রুসেডার থেকে শুরু করে বিশ্বের যে কোনো সহিংস অনুপ্রবেশকারীর পতন ঘটেছে। এ যুগের একমাত্র ঔপনিবেশিক রাষ্ট্র হল ইসরায়েল। ইসরায়েলের পতনও অবশ্যম্ভাবী। ফিলিস্তিন, আরব ও ইসরায়েলিদের যত রক্তই ঝরুক না কেন, এই শক্তি টিকবে না। গাজার এই যুদ্ধ হয়তো শেষের শুরু, তবে তা ফিলিস্তিনিদের জন্য নয়। ঠিক যেমন করে দক্ষিণ আফ্রিকার রক্তপিপাসু শ্রেষ্ঠত্ববাদী সরকার ধ্বংস হয়ে গিয়েছিল, একইভাবে সমাপ্তি ঘটবে ইসরায়েলের। অপেক্ষা শুধুমাত্র সময়ের। যাই হোক, এখনই সেই মৃত্যু ঘণ্টার ধ্বনি শুনতে পাচ্ছেন অনেক বিশ্লেষক। তারা বলছেন, গত সাত অক্টোবর থেকে গাজার ওপর যেভাবে মরিয়া হয়ে বোমাবর্ষণ শুরু করেছে ইসরায়েল, আর যেভাবে ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করতে নেতানিয়াহু উন্মাদ হয়ে পড়েছে, তাতে বুঝতে অসুবিধা হয় না যে ইহুদিরা ভিতরে ভিতরে অস্তিত্ব সংকটে ভুগছে। তাই শেষবারের মতো মরণ কামড় দিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে তারা।